আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাথী অনলাইন শপ থেকে আপনাদের জন্য খুব চমৎকার কিছু দুশো আশি টাকায় লং গেঞ্জি দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে ফুল হাতার ভিতরে থাকবে এবং হাইনেকের একটা গেঞ্জি সেট আসছে, এটাও টু পিস দুশো পঞ্চাশ করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হাইনেকটা দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আপু গলাটা একটু দেখান তো। এই দেখেন, এই হচ্ছে এটার হাইনেকটা, এগুলো উইন্টারের জন্য বেস্ট। প্লাস এই হচ্ছে এটা পাজামা, তাই না? এই হচ্ছে এটার পাজামাটা। এই সেট থাকবে দুশো পঞ্চাশ টাকা। এখন কালারগুলো দেখাই দেয়। এটা ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। ক্রিম কালার সেট দুশো পঞ্চাশ। ওকে, এটার ভিতর টোটাল আটটা কালার আছে, দেখতে পাচ্ছেন। সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? দুশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর দেখাবো রেগুলার সাইজের কিছু গেঞ্জি। আপু গেঞ্জিগুলো দেখান। ফার্স্ট দেখতে পাচ্ছেন এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে গেঞ্জিটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ট্রাউজারটা, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা। কালারগুলো দেখাই। দুটোর ভিতর এটা একটা কালার, এগুলো হোয়াইটের ভিতরে আছে হ্যালো কিটি ডিজাইন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো গেঞ্জি কটন কাপড় আছে, ডিসকচ আছে, দুইশো আশি করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, প্রাইস থাকবে সেম। এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, সেম প্রাইস মাত্র দুইশো আশি করে। ওকে, এটা একটা কালার থাকবে, দেখেন অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা মিষ্টি পিঙ্কের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে মাত্র দুইশো আশি করে। আচ্ছা, এটা হচ্ছে পাজামা, সবগুলো কিন্তু গেঞ্জি প্লাস পাজামা সেম কাপড় সেম ডিজাইনের ভিতরেই থাকবে, ঠিক আছে? দুইশো আশি টাকা। এটার ভিতর এটা একটা কালার, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু তারা দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুইশো আশি টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টাই ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম দুইশো আশি করে, তাই না? আচ্ছা, ডিজাইনগুলো দেখাই। আসলে রেগুলার গেঞ্জির ভিতরে এত এত কালেকশন আছে তাদের যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, দুইশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা ব্ল্যাক কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুশো আশি করে। একটু ঝটপট আমরা ডিজাইনগুলো দেখাই দেই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো আশি। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা একটা কালার দেখেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি করে। আচ্ছা এই যে দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সবই রেগুলার সাইজ, দুইশো আশি টাকা। ওকে, এটা একটা কালার, এটাও দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, দেখাবো ওভার সাইজ, মানে যেগুলো ড্রাম সাইজ বলে, এগুলো চুয়াল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস থাকবে তিনশো টাকা। কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্লুর ভিতরে, দেখেন সুন্দর সুন্দর এত কালেকশন আসছে, জাস্ট নিবেন আর পরবেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এগুলো কিন্তু আপনার মায়ের জন্য নিতে পারেন, ঠিক আছে? বা যারা অনেক আপুরা আছেন অনেক হেলদি, আপনারা কিন্তু এগুলো ইজিলি পরতে পারবেন। দুই এগুলো মাত্র তিনশো করে। এটা হচ্ছে প্যান্টটা, ওকে, সবগুলো প্যান্টই কিন্তু ফ্রি সাইজের, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন সাপের মতো কিন্তু একটা প্রিন্ট। এটা হচ্ছে সুন্দর একটা কালার কিন্তু, ব্লু কালার, লাভ প্রিন্ট করা, এমবোস করা, তিনশো টাকা। এটা একটা কালার থাকবে। এগুলো সব ওভার সাইজের ভিতরে পাচ্ছেন, মানে চুয়াল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান। এটার ভিতর কিন্তু আমরা হচ্ছে পিজি সেটও দেখাবো, সেম কাপড় বাট হচ্ছে পিজি সেট। আচ্ছা, এখন কিছু পিজি সেট দেখাবো। এটা ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবে। এটা কিন্তু ফুল হাতা, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। কালার টোটাল পাঁচটা আছে, এটার ভিতর টোটাল পাঁচটা প্রিন্ট আসছে। এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা ছিল লাস্ট ওয়ান। ওকে, হ্যাঁ, তো আপুর কাছ থেকে সরাসরি কিন্তু আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।